আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ফের ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত, বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে ফের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে। এদিকে নিম্নচাপ, ঘূর্ণিঝড় এবং কনকনে ঠান্ডা, শৈত্যপ্রবাহ নিয়ে লেটেস্ট আপডেট এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলিতে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিনে, সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলায় আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কনকনে শীতের মাঝেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। মঙ্গলবার 9 ডিসেম্বর সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে মোটের উপর পুরুলিয়া, বাঁকুড়া জেলা, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম জেলা এবং নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই মেঘাচ্ছন্ন থাকবে। আংশিক মেঘাচ্ছন্ন আকাশ সকাল থেকেই দিনভর লক্ষ্য করা যাবে মঙ্গলবার 9 ডিসেম্বর। এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ থেকে শুরু করে রংপুর, রাজশাহী, মেহেরপুর, গোটা বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতে সকাল থেকেই দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে বাংলাদেশের জেলা এবং বিভাগগুলি ছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ সমস্ত জেলাগুলির আকাশই মোটের উপর কিন্তু পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন হলেও উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ রীতিমতো আকাশ রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কার থাকবে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত রাজ্যের আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দিনভর মঙ্গলবার। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সরাসরি সেই আপডেটে আসব এবং তার আগে দেখে নেব যে তাপমাত্রার কী পরিবর্তন, অর্থাৎ আগামী কয়েকদিন মঙ্গলবার থেকে কোথায় কোথায় বেশি জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার আপডেট যা বলছে তাতে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 15 ডিগ্রির ঘরে, অর্থাৎ 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে মঙ্গলবার 9 তারিখ। এদিকে 15 ডিগ্রি থাকবে দক্ষিণ 24 পরগনা জেলায়, উত্তর 24 পরগনায় 13 ডিগ্রি এবং নদিয়া জেলাতে 13 ডিগ্রি এবং মুর্শিদাবাদে 13 থেকে 14 ডিগ্রি, বীরভূম জেলাতে থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়ায় 13 ডিগ্রি এবং পুরুলিয়াতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এদিকে হুগলি, হাওড়াতে থাকবে 14 ডিগ্রি, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায় থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস।
ঝাড়গ্রাম জেলাতে থাকবে মোটের উপর তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু শীতের কামড় ইতিমধ্যেই বসে গেছে। তবে আগামী 2 দিনে অর্থাৎ 48 ঘন্টায় আরও তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা, জাঁকিয়ে কনকনে হাড় কাঁপানো শীতের পূর্বাভাস দিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও আবহাওয়ার বদল আসতে চলেছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে একাধিক জেলা এবং বিভাগগুলি তাপমাত্রা কিন্তু বেশ নিম্নমুখী। কুমিল্লায় 14 ডিগ্রি, ঢাকাতে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে 14 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 14 ডিগ্রি, রংপুরে 13 ডিগ্রি, এছাড়া এদিকে রাজশাহী বিভাগে থাকছে 14 ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু একাধিক জেলায় শীতের কামড় বসেছে ইতিমধ্যেই। এদিকে 17 ডিগ্রি চট্টগ্রাম বিভাগে, বরিশালে 16 ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশেও কিন্তু একাধিক এলাকায় প্রচণ্ড শীতের হাড়কাঁপুনি ঠান্ডা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আগামী 48 ঘন্টায় বাংলাদেশের জেলাগুলিতে তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মালদহ জেলাতে 14 ডিগ্রি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে 12 ডিগ্রি এবং আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় 13 ডিগ্রি এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে মঙ্গলবার সকাল থেকে। দার্জিলিংয়ে থাকবে প্রায় 7 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে থাকবে প্রায় 14 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু জাঁকিয়ে শীত আরও পড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আগামী 48 ঘন্টায় প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। শীতে কিন্তু বিরাট বড় পরিবর্তন। এদিকে মঙ্গলবারের পর কিন্তু বুধবারও কিন্তু তাপমাত্রা একই রকম থাকবে। বৃহস্পতিবারের মধ্যে মোটের উপর তাপমাত্রা একাধিক জেলাগুলিতে নামতে পারে তাপমাত্রার পারদ, যে কারণে কিন্তু ফের জাঁকিয়ে আরও ঠান্ডা, হাড়কাঁপুনি ঠান্ডার পূর্বাভাস রয়েছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেট আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোড়ে। এবং মঙ্গলবার 9 তারিখ শীতের মধ্যেই কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। মঙ্গলবার সকাল থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, দুই বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া প্রায় সমস্ত জেলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেলেও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার সকালের দিকে থাকছে না। এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ, ময়মনসিংহ, চট্টগ্রাম কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই মঙ্গলবার সকালের দিক থেকে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতেও সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকলেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুপুরবেলার কী আপডেট আছে? দুপুরবেলাতে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের কোথাও মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দুপুরেও থাকছে না এবং রাতের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার 9 তারিখ থাকছে না। তবে আমরা যদি দেখি একটু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে, উত্তর পূর্ব ভারতের রাজ্য এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা থেকে শুরু করে উত্তরবঙ্গ ওই
উত্তর পূর্ব ভারতে প্রায় কোনো রাজ্যতেই কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা মঙ্গলবার দিনভর থাকছে না। বুধবার 10ই ডিসেম্বর, 10ই ডিসেম্বর বৃষ্টির সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং বাংলাদেশের সমস্ত জেলা ও বিভাগগুলিতেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ বুধবার সকালের দিক থেকেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বুধবার 10 তারিখ দিনভর কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি এবং বাংলাদেশ এসব অংশেও কিন্তু কোনো বৃষ্টি নেই। বুধবার একদম আকাশ মোটের উপর কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে মাঝে মাঝে, তবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 11 ডিসেম্বর, 11 ডিসেম্বরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ প্রান্তে কিন্তু বৃষ্টি নেই। এদিকে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এবং এদিকে শুক্রবার 12ই ডিসেম্বর, 12ই ডিসেম্বরও কিন্তু, শুক্রবার 12 ডিসেম্বরে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ মোটের উপর কিন্তু আবহাওয়া শুষ্কই থাকবে এবং উত্তর হাওয়ার দাপট বাড়তে থাকবে। শীতের আরও কাঁপুনি ধীরে ধীরে বাড়তে থাকবে দিন দিন। তবে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার 12 ডিসেম্বর পর্যন্ত থাকছে না। এদিকে আমরা যদি দেখি নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের কী আপডেট আছে, নিম্নচাপ তৈরি কোনো সম্ভাবনা রয়েছে কিনা আগামী কয়েকদিনে, তবে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পারবো আমরা উইন্ডি বা উপগ্রহ চিত্রে যে কী আপডেট পাওয়া যাচ্ছে। এদিকে মোটের ওপর বঙ্গোপসাগরে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যদিও বা এদিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের একবার বৃষ্টি পরবর্তীতে আসতে পারে। ডিসেম্বর মাসের মাঝামাঝিতে আবারও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু অংশে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তবে এছাড়া কিন্তু কোথাও খুব একটা বৃষ্টির সম্ভাবনা যদিও বা এই মুহূর্তে নেই। তবে নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে না। একদম উপগ্রহ চিত্রে সরাসরি দেখছি আমরা এই মুহূর্তে বঙ্গোপসাগরের উত্তর থেকে দক্ষিণ বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর কোথাও কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হওয়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা থাকছে না আগামী কয়েকদিনে। এবং এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে দেখুন মেঘ, একটু মেঘের আনাগোনা করবে আগামী কয়েকদিন, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না যদিও বা।